হ্যালো, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে কি রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্যে। আজ আমি পিরিং শাক এর একটা রেসিপি বানাবো। শাকটি আগে ভালো করে আমি ধুয়ে কেটে জল ঝরিয়ে নেব। দেখুন শাক কাটা হয়ে গেছে। এর সঙ্গে আমি বেগুন আর শিম অ্যাড করে দিচ্ছি। শাকটি হলো কি শাক একটু কমেন্টে বলবেন আপনারা। আপনারা সবাই জানেন শাকটি শীতকালে একমাত্র পাওয়া যায়। শুকনো লঙ্কা আর রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ধোয়া শাকটিকে আমি দিয়ে দেব। এবার ওর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। শাকের মধ্যে বেশি হলুদ দেওয়া উচিত নয়, তাহলে হলুদের গন্ধটা যায় না। আর দেখুন এখানে আমি শাকগুলো একটু বড় বড় করে কেটেছি। শাক বেশি ছোট করে কাটতে নেই, তাহলে শাকের পুষ্টিগুণ একেবারেই শেষ হয়ে যায়। তার জন্য দেখুন আমি শাক আমি শাক যে কোনো শাক সবসময় একটু বড় করেই কাটি। দেখুন এখানে শাকটা নিজে থেকেই জল ছেড়ে দিয়েছে। এবার একটুখানি ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট অল্প লো ফ্লেমে ঢাকা থাকলেই শাক সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, শাক সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি জোরে করে শাকটা ভাজা ভাজা করে নেব। সামান্য একটুখানি গুঁড়ো গুড় দিয়ে দিলাম। আমি চিনি ইউজ করি না খাবারে, কষ ভাবটা কেটে যাবে তাহলে। দেখুন শাক ভাজা ভাজা হয়ে গেছে, শাক একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখুন, একটা বোলের মধ্যে আমি শাকটি সার্ভ করে নিলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ও হ্যাঁ, তো শাকটির নাম কি অবশ্যই জানাবেন কমেন্টে। বাই।